কারো ফোন কখনো হারায় গেলে প্রথমে জিটি করবেন। এখন জিটির জন্য প্রয়োজন কি কি আমি বলে দিই।
ফ্যানটা অফ করে দিলে ভালো হয়, একটু শব্দটা ক্লিয়ার আসে।
হ্যাঁ, জিটি প্রথমে সাথে সাথে করবেন, যত তাড়াতাড়ি পারেন। আপনি যদি 2 ঘন্টা বেঁধে জিটি করেন ভালো, 1 ঘন্টা বেঁধে জিটি করেন ভালো।
আমরা কত মিনিটের ভিতরে ভিডিও জিডি করছি?
আমরা করছি মিনিমাম আধা ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে জিটি করছি। বাট আমি বলে দিই, জিটি খালি করলে হবে না। আমার 15 তারিখ মোবাইলটা হারাইছে, 8 মানে আগস্টের 15 তারিখ আমার মোবাইলটা হারাইছে। সকাল হচ্ছে 7টা 8টার দিকে। বাবা আপনার কাঁচা বাজার আমাদের এখানে আছে, পাকা মসজিদে কাঁচা বাজার আছে, ওখান থেকে বাজার করতেছিল।
কাঁচা বাজারে।
ওনার পকেট থেকে মানে ছিনতাইকারী বা চোর বলতে যেই আছে মোবাইলটা নিয়ে চলে গেছে। এখন যখন সে চুরি করে নিয়ে গেছে তখন আমরা বাসায় আসার পর সাথে সাথে প্রথমে জিটি করছি। জিটি করে এসে এরপর আমি ফেসবুকে 12 APBN নামের একটা পেজ আছে, ওখানে আমি মেসেজ দিয়ে দিচ্ছি জিটির কাগজটা, জিটির ফুল কাগজটা আমি পাঠিয়ে দিছি অ্যান্ড মোবাইলের বক্সের ছবি পাঠিয়ে দিছি। আর কোনো কিছু মেসেজ দিয়ে নাই। বাট আজকে সকালবেলায় এই 11টার দিকে আমাকে ফোন দেওয়া হয়েছে, হচ্ছে কোন থানা থেকে জানি, চট্টগ্রাম থানা থেকে ফোন দেওয়া হয়েছে।
ফোনটা চট্টগ্রামের দিকে কেন নিছে জানো?
ফোনটা আমি বলি, চট্টগ্রাম হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ওদিকে।
চট্টগ্রামটা হ্যাঁ,
that's why iPhone যে দামি ফোনগুলো আমি বলি, আপনার দামি ফোন যেগুলো যে স্যামসাং S25 ultra, তারপরে হচ্ছে আইফোন 13, 12 যেগুলো থাকে বা 15 যেগুলো থাকবে, ওগুলো মনে করেন আপনার পার্টস বিক্রি করে দেয়। স্যামসাং এটা কম করে, কিন্তু আইফোনেরটা বেশিরভাগ পার্টস বিক্রি করে দেয়। আর বেশিরভাগ করে কি মানে ইন্ডিয়া পাঠায় দেয়, ইন্ডিয়াতে এগুলা বিক্রি করে। আর চট্টগ্রামে পাঠিয়ে দেওয়া হয়েছিল because Chittagong থেকে ওনারা ইন্ডিয়া মানে বর্ডার করে দিবে, পাস করে দিবে। আর আজকে মনে হয় কোনো চোরের মনে হয় ভাগ্য খারাপ ছিল, সিম টিম বা ঢুকাইছে বা কোনো কিছু করছে, এখন জিজ্ঞেস করেন, এটা আমি বলে দিব আপনাদেরকে। তখন যে চোরকে যা ধরা হয়েছে, ওনারা ধরে ফেলছে। আমার 13 প্রো যেটা আইফোন, ওইটা পাওয়া হয়েছে, পাওয়া গেছে। এখন ওনাকে আমার NID number and হচ্ছে আমাদের অ্যাড্রেস সবকিছু দিয়ে দিচ্ছে, উনি পাঠাই দিবে। আর কিছু নাস্তাপাতির জন্য কিছু দিতেই তো হবে, এটা তো বলার কিছু নাই, সবাই জানে। বাট 1,20,000 টাকা ইনটেক আইফোন 13 প্রো, এটা বাইরে থেকে আনা, ওইটা 10,000 বা 20,000 বা 30,000 যত টাকাই যাক আপনার, ওইটা ওই হিসেবে তো ঠিক আছে। Because আপনি এই ওটার সাথে বলছিলাম যে এই মোবাইলটা আমার বাবার আগেও হারাইছিল, এটা হারাইছিল আপনার ঈদের দিন গত 2 বছর আগে, গরুর জন্য খের আনতে গেছিল, বাট আসার সময় বলে চুরি হয়ে গেছে, মোবাইলটা পকেট থেকে নিয়ে গেছে, বাট ট্যার পাওয়া হয়নি।
গরুর ঘাস আনতে যে
কম কম দামি মোবাইল তো, এগুলো 40,000 বাইরে ছিল। যখন নিউ লেটেস্ট বাইর হয়েছে Oppo F21 Pro, তখন কিনা হয়েছিল। এটা তখন চুরি হয়ে গেছে, এরা 40,000 টাকা নিয়েছিল লেটেস্ট যখন বাইর হয়েছিল, এখন তো কমছে। এটা যখন পাঠাইছে, এটা নারায়ণগঞ্জ ফতুল্লা না বা ফতুল্লাবাদ, নারায়ণগঞ্জ ফতুল্লাবাদ গ্রামে এটা পাওয়া হয়েছে।
হুম।
এখন নারায়ণগঞ্জ থানায় জানানো হবে, এটাকে জানায় এটা উদ্ধার করবে বলছে, এটা অন দেখাইছে। আর কম দামি ফোনের ব্যবহার দ্বারা বলে দিই, কম দামি ফোনগুলা পার্টস বিক্রি করলে ওনার বেশি টাকা পাওয়া যায় না, that's why ওরা এগুলা কম দামে।
তার মানে এইটাও পাইছি আমরা।
হ্যাঁ, এটাও পাওয়া গেছে অবশ্যই। এখন এগুলো কম দামি ফোনগুলা মনে করেন আপনার পার্টস বিক্রি না করতে পারে, এগুলো বিক্রি করে দেয় নর্মাল দোকানে কম দামে। এগুলো কম দামে বিক্রি করে দিলে এটা কেউ কিনবে, কিনে সিম ঢুকালে তো হইছে। আমরা যেটি করছিলাম এটাও জিটি করি নাই, এরকম না, এটা জিটি করছিলাম, বাট এটা চেক করার পর এখন উনি বললো যে এটা তো অন করা, কিন্তু আমাদের থানার থেকে জানানো হয়নি। আর এটা 12 APBN আমাদেরকে কিছু বলে নাই, that's why এটাও পাইছি, এটাও পাইছি। সব কম দামি মোবাইলগুলা জিটি করলে পেয়ে যাবেন, খালি 1 বছর বা 2 বছর ওয়েট করবেন, because কম দামি মোবাইল একটু অনেকক্ষণ পর অন করে। এটাই ভালো, আমাদের দেশের মানুষ অনেক ভালো হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ তোমারে। ও ও কিন্তু অনেক চালাক করে অনেক ইয়া করে ইয়া করছে।
না, আমি অনেক সার্চ দিছি, অনেক কিছু দেখে শুনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।